গৌরব, সাফল্য ও সংগ্রামের ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাঁদপুরের কচুয়ায় কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পালাখাল রোস্তম আলী কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে বুধবার পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ মাঠে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ মিয়াজি। কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শাহ পরাণের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জুয়েল হোসেন হিমেলের পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের একাংশের সাংগঠনিক সম্পাদক শাহিন পাটোয়ারি, ইউনিয়ন বিএনপির সভাপতি প্রফেসর আব্দুল কুদ্দুস, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির তালুকদার লিটন, ইউনিয়ন যুবদলের সভাপতি কামাল হোসেন বাবুল, উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল প্রধান আবেগ, সহসভাপতি রফিকুল ইসলাম রনি, তাজুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সরকার, সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান জুয়েল, পালাখাল মডেল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইমরান মিয়াজি, সিনিয়র সহসভাপতি আল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক জাবের হোসেন, এনামুল হাসান ও সাংগঠনিক সম্পাদক সোলেমান পাটোয়ারি সহ আরও অনেকে। পরে দিবসটি উপলক্ষে কেক কেটে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।
চার নং পালাখাল মডেল ইউনিয়ন
শিক্ষার্থী, আপনারা জানেন বিগত দিন স্কুল প্রতিষ্ঠানে বা ধ্বংসের পথে প্রতিটি স্কুল প্রতিষ্ঠানে শিক্ষক ছাত্রদেরকে
ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ করব আপনারা এক মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন, আমাদের কিন্তু সময় খুবই সংকীর্ণ। আমাদের
প্রচুর অহংকার এবং সারা বাংলাদেশের অহংকার
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে করে উনিশশো উননব্বই সালে উনিশশো উনআশি সালে সেই প্রতিষ্ঠিত জিয়াউর রহমান করেছিল।
প্রতিষ্ঠাবার্ষিকী, এই প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার জন্য আমার কাছে
ছেচল্লিশতম ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আগত
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম জন্মদিন উপলক্ষে
আমাদের ইউসুফ ভাই সহ কচুয়া থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের সামনে উপস্থিত
যারা এখানে একত্রিত হয়েছি, আমরা জানি উনিশশো উনানব্বই সালে এই দেশের রাখাল রাজা, আমাদের গণতন্ত্রের প্রবক্তা, আমাদের প্রিয়।